হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। আমার মেয়ে দেখো সকাল সকাল মিষ্টি মুখ করে দিল, ওই যে ওই যে দাঁড়িয়ে আছে। আর জানো তো আজকে মনে হচ্ছে যেন দু একদিন পর রোদ্দুর হলো, তো মনে হচ্ছে যেন কত দিন পরে রোদ্দুর বার হয়েছে, অনেকদিন পরে, খুবই ভালো লাগছে। তো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আজকে যাবো যাবো শুধু আমি একা না, তোমাদের দাদা যাবে, আমার ভাসুর যাবে আমাদের ছোটো ঘেরিতে মাছ ধরতে। তো সেখানে যাব, তো চলো ভালো লাগবে। তো কিভাবে মাছ ধরে, জাল ফেলেই ধরবে, তো চলো সেগুলো দেখতে থাকো। আর দেখতে থাকতে হলে সঙ্গে থাকতে হবে। তো চলো আর কি কি মাছ পাই আর সেগুলো কাটবো, সবই তোমাদেরকে দেখাবো, রান্না করব। দেখো তোমাদের দাদা জলে নেমেছে, জলে ঘা দিচ্ছে আমাদের এই ঘেরিটা মাছ ধরবে বলে। ওদিকে আমার ভাসুর দাঁড়িয়েছে আর একজন দাদা
ওখানে দাঁড়ালে হবে না, রড দিকে ছায়া পড়ে দেখ কীভাবে এখানে আসছে না মাছ নিয়ে ছুটি বেড়াচ্ছে।
জাল ফেলছে, বসে আছে। হ্যাঁ ওই সাইডে সাবধানে যাও।
মগ আছে সেই পাইপ টাইপ থাকে ওর মধ্যে,
বেঁধে জাল বেঁধে গেছে,
বড় মেশিন
জাল ফেলা হয়ে গেছে। এটা সুন্দর হয়েছে।
হয়েছে সুন্দর হয়েছে জায়গা, এটা মাছ ঘাটা খেয়ে গেছে ওখানে।
ওই তো,
দাও ওর অনেক ঘা দাও। হ্যাঁ লাস্টে ওই জায়গা দেবো, ওই জায়গা দেবো না, এর মধ্যে মাছ রে
হুম,
কেউ ধরিস না।
ওই লাফাচ্ছে,
ও আর দেখো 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 নিয়ে পাঁচ দিকে ও তুই তুই কানা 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 কানাতে উঠবে মাছ, মাছের বুঝেই যে কানা সবসময় কানা,
লাফাচ্ছে। ও লোক বলে পারে না।
সবসময় কানা। দাঁড়া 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 দাঁড়া, কত উঠবি না, দাও দাঁড়া দাঁড়া, ঘাস টাস কেন
এবার যদি মাছ হয়।
এবার না তার হবে আর বলছি যাই উঠুক মাছ হয় না। এবার জানো
তো অনেক মাছ হয়েছে বাল। নাও ব্যাগ নাও।
না, কাতার মধ্যে বড় কোনটা দেখো,
কাতলা দুটো নিচ্ছিলাম দাদা, তারপর দিচ্ছি।
না ছোট
আর একটা কাতলা হবে না, এটা নেই।
না, রুই মাছ না তো এই আরটা আছে,
এই চলে যাচ্ছে, ঠিক আছে। এইটা এই একটা
ওই ওই
বের করো।
এটা রুই মাছ তোমার লাগাতে নাও।
তুমি কি নেবা সেটা নাও।
আমি মাছ নেবো না,
কেন?
শনিবার মাছ খাই না।
আজকে আজকে শনিবার,
মাছ তুমি মাছ খাইনি শুধু তাই না, আমি একদিন ঘেরিতে মাছ ধরি, এরকম হয় মাছ ধরি তো বাড়ি আনেছি একটা মাছ, তিনজন লোক আমরা। তখন ওই ওয়ানা গানিয়েছি, বলতে আমার পুকুরে একটা খাওয়াতে দিন, তো বলছি এই মাছটা আনে দাও, এসব বড় মাছ, এই কাতলা মাছের যেরকম ওজন, এসে তো একটু বড় রুই মাছ। আমাদের মাছ ধরেছি আমি।
আর নেবো মাছ নাও তো হয়ে যাবে
মনে হয় যাবে না।
তো নাও।
যে দেখো বন্ধুরা, আমার মা মাছ কাটতে বসে গেছে। এই যে ছোট ঘেরির মাছ, বড় বড় দেখো।
দেখো এটা কাতলা মাছ,
আর এগুলো
এটাও
কাতলা মাছ।
এটা মনে হচ্ছে পোনা মাছ, এটা তেলাপিয়া।
ওই যে দেখো কত সুন্দর সুন্দর মাছ।
তো মাছ ছেড়েছিল, মাছ ছেড়েছিল বর্ষার সময়, তা এখন মনে হলো যে জাল ফেলে দেখি মানে কেমন বড় হয়েছে, ধরা যায় নাকি, তাই এই যে চলো এগুলো কাটবো।
আমি চেয়েছিলাম ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে, সেই জন্য।
হ্যাঁ
তো চলো দেখতে থাকো ভিডিওটাকে। এই যে দেখো আমার মাসি বড় মাছটাই কাটছে। এই যে, আর এদিকে আমার দাদু বসে রয়েছে পেছনে। ও দাদু, কি করছো?
জাল তো।
জাল করছো দাদু।
তো চলো মাছগুলো কেটে নেবো।
চলো।
এই যে দুপুরে রান্না হয়ে যাচ্ছে। কড়াইতে দেখো একটা লেজা একটা মাথা ভাজা করছে, এদিকে ভাত হচ্ছে, আর কিছু মাছ এই যে ভাজা হয়ে গেছে, ফুলকপি কাটা হয়ে গেছে, দু তিন নিয়ে গেছে তোমাদের দাদা, আর কিছু মাছ এই ভাজার জন্য রয়েছে। তো চলো ফুলকপি দিই মাছ দিই ঝোল, আর কটা কলমি শাক তুলেছিল তোমাদের দাদা, মাছ ধরছিল এখানে, গাছ ছিল পুকুরে মানে ছোট ঘেরিতে, ওখান থেকে। তো কলমি শাক ভাজা করবো, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো। মেয়ে খেতে চেয়েছিল ফুলকপি মাছ দিয়ে ঝোল। তো চলো রান্নাটা সেরে নিই। মেয়ের হাতের কাজ বানানোর জন্য দেখো সেই আমরা বসেছি কখন থেকে, সন্ধ্যার থেকে। তো দেখো কাগজগুলো সব কেটে কুটে ছড়ানো ছেটানো, আর এই যে এই যে দেখো কোনো কিছুই বানাতে পারছি না। মেয়ে তো রেগে যাচ্ছে আর আমার আর ভালো লাগছে না, তো ভাবছি থাক। ওই যে দেখো, তো এবার ভাবছি নিজেরাই বসে বসে ভেবে দেখি কি বানাতে পারি, তারপরকে তোমাদের বানানোর পরে তোমাদেরকে দেখাবো। তো এখন দেখো এখানকার অবস্থাটা কীরকম। এই যে দেখো, আর আমার মেয়ে কষ্ট হয়ে গেছে বসে বসে চানাচুর ভাজা খাচ্ছে, কিন্তু বানাবে না, আর বানাবে না বলছে, ওরও কষ্ট হয়ে গেছে। দেখো এতগুলো কাগজ কেটে ছড়ানো ছেটানো পুরো হাতের কাজ, কি বানাবে বুঝতেই পারছে না। আর এটা তো হচ্ছেই না, যেটা বানাতে চেয়েছিল সেটা হচ্ছেই না, আমিও পাচ্ছি না। তো এই যে দেখো আমারও কষ্ট হয়ে গেছে। তো দেখি এরপরে কি বানানো যায়, তো তারপরে তোমাদেরকে দেখা।
আর কিছু বানানোর দরকার নেই, কাগজ ফুরিয়ে গেছে।
বসে বসে চানাচুর ভাজা খেয়ে নিচ্ছে, ও আর বানাবে না। ঠিক আছে দেখি, হাল না ছেড়ে দেখি দ্বিতীয়বার ট্রাই করে অন্য কিছু বানানো যায় নাকি। তো এই যে ফাইনালি এই দুটো বানাতে পেরেছি। ওই যে দেখো আমার মেয়ে ছড়ানো ছিটানোগুলো সব গুছিয়ে পলিথিনের মধ্যে ভরে ফেলছে। আর এই যে একটা ঝুড়ি, ফুলের ঝুড়ি বানিয়েছি। আমার মেয়ে বেশি, আমি তো শুধু জাস্ট আটাগুলো লাগালাম, আমার মেয়ে এই কাগজগুলো কাটলো। এটা কাপ প্লেট। তো আজকে এই পর্যন্ত বানাচ্ছি, দেখি কালকে অন্য কিছু যদি মনে হয় বানাবো। ওর হাতের কাজ সোমবার, কালকে তো রবিবার ছুটি। দেখো আমার মেয়ে সব গুছিয়ে ফেলছে। তো আমার মেয়ের এটা খুবই পছন্দ হয়েছে। প্লেটটা পুরো কাত হয়ে যাচ্ছে।
তো চলো অনেকক্ষণ থেকে বসে আছি, অনেক রাতও হয়ে যাচ্ছে। এবার এখনো রাতের খাওয়া দাওয়ার পালা রয়েছে, ঘুমাবো, কষ্ট হচ্ছে, ঘুমও পেয়ে যাচ্ছে। সে সন্ধ্যার থেকে বসে আর পারা যাচ্ছে না। তো ওই দুটো তো বানানো হলো কাপ প্লেট আর একটা ঝুড়ি। তো আমার মেয়ে শেষে দেখো বাবা ঘুম পেয়ে যাচ্ছে, আর একটা বানিয়ে ফেলেছে। এই যে এই যে দেখো একটা মেয়ে ছাতা ধরে দাঁড়িয়ে আছে, ওই যে সাদা সাদাগুলো মেঘ, বৃষ্টি ভাব, আর ওইদিকে সূর্যি মামা দেখো রোদ্দুর দিচ্ছে। তো সুন্দর হয়েছে এটা বেশ। এই যে দেখো সিনারিটা খুব সুন্দর হয়েছে। তো কালকে আবার সকাল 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 উঠতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ঘুম পাচ্ছে, টাটা।